নাটোরের কাঁচাগোল্লা আর কি, কাঁচাগোল্লা বললেও বোধহয় কম গুলা হবে, একেবারে হাই কোয়ালিটির তোতাপুরি। এতে বাচ্চা মানে কি গাব গ্যারেন্টি একেবারে, টেম্পের লেখাপড়া করে দেবো।
করতেছে তো।
ছাগল ভালো করে হিটে আসে না, ওই ছাগলের বীজ দেওয়া দেয়, মানে ও তো বীজ দেওয়াতে পারলে 500। আমি ওই সব কাজ করাই না, আমার কাছে আছে তো ওই ছাগল তো লিয়া যায় রেখে দিলে ভাই 5 মাসেও গাভিন হবে না।
আচ্ছা আচ্ছা।
সরি দাঁড়ান ভাই, মাইরে দিবি কিন্তু। পেছন ভাই অবিকল মনে হচ্ছে একটা ঘোড়া, একেবারে জোয়ান ভাই, দিনে 10টা।
আর কি কন
হ্যাঁ 10টা দেও, কোন রকম যদি হেটকাত হয় তাহলে টাকা লাগবে না, ফ্রি দিয়ে দিব। আপনি ধুমধামারি থাকলে বুঝবেন যে গায়ে জ্বর আছে, মানে মানুষের ছোট বাচ্চাদের নাপা সিরাপ আছে না, আর সাথে এক্স কোল্ড একটা সিরাপ আছে, এক্স কোল্ড ডপার।
চাচা, হেনা কোথায়? বর্তমানে ফেসবুক ইউটিউবে ট্রেন্ডিংয়ে চলতেছে হেনা। দর্শক, আজকে হেনাকে খুঁজতে আসি নাই, আমরা চলে আসছি তামালতলা বাগাতিপাড়া আমাদের সেই শওকত ভাইয়ের খামারে। সামনে দেখতে পাচ্ছেন আমাদের আসল হেনা, বিশাল সাইজের তুতাপুরি ছাগল, গাব সহ গ্যারান্টি। আজকে কিন্তু গ্যারান্টি থাকছে। শওকত ভাই, কি গ্যারান্টি থাকছে?
হ্যাঁ ইনশাল্লাহ ডবল গ্যারেন্টি ভাই, গ্যারেন্টি কার্ড স্ট্যাম্পে লেখাপড়া করে গ্যারেন্টি দেওয়া হবে।
ডাবল গ্যারান্টি। স্টেম লেখাপড়া করে দেবেন, স্টেম কিন্তু লেখাপড়া করে দিবে, এরকম গ্যারান্টিতে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, না নাটোরের কোনো লোক যদি এরকম গ্যারেন্টি দিতে পারে তাহলে আমি আর মানে দর্শকের কিছু বলার নাই।
স্টেম লেখে করে,
একেবারে কোনো যদি কথা দুই এক আধ দিন হেরফের হয়, দুই এক আধ দিন যদি হেরফের হয় তাহলে টাকা রিটার্ন যাবে।
হ্যাঁ দেখেন আবার বাড়ি ঘর দিয়ে দেন না।
না না, আমার কথা যা কাজ, এর আগে ছাগল বিক্রি করছে কেউ কোনোদিন কোনো অভিযোগ দিতে পারেনি ভাই।
গত ইয়াতে বাচ্চা ছিল, আবার নতুন করে বাচ্চা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই গত ইয়াতে ছিল ভাই, ওগুলো সব বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
বিক্রি হয়ে গেছে না?
যে
মাশাআল্লাহ, শেডটা যে অবস্থানে ছিল সে অবস্থানে আছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা তুলে অন্য জায়গায় নেন নাই।
আরে ভাই সেট কি অন্য জায়গায় নেওয়ার জায়গা
অনেকে কিন্তু শেড করে আবার ভেঙে ফেলছে এই পর্যন্ত।
ভাই, হুমজিগালি করলে তো তাই হবে ভাই।
ভাই, ছাগল পালনে আপনার কতদিন?
তা আমার ছাগল পালনে ভাই 8-10 বছর।
8-10 বছর।
যে
টাকা পয়সা ভালোই কামাইতেছেন নাকি?
আল্লাহর রহমতে ভালোই হয় ভাই, ছাগল পালনে লস নাই, কিন্তু যারা জানে না তারে তো লস খাবেই ভাই। ওই যে আসি বললেন যে ঘর তুলে আর ভাঙ্গে, ঘর তুলে আর ভাঙ্গে, ভাই বুঝে শুনে জিনিস করতে হবে।
হ্যাঁ,
আর ধৈর্যের বিষয় ভাই, খুবই খুবই ধৈর্যের বিষয় না সব জিনিসে।
ধৈর্য না হলে কিছু হয় না।
তারপর ছাগল পালন খুবই ধৈর্যের বিষয়। ছাগলের একটা সমস্যা হলে রাগ করি যে আর করবো না, ওইটা করা যাবে না, অনেক রাগ কন্ট্রোল করতে হবে ভাই ছাগল পালন করলে।
ভাই, আপনার ঠিকানাটা কোথায় একটু আমার দর্শকের মধ্যে জানান।
আমার ঠিকানা নাটোর জেলার বাগাতিপাড়া উপজেলার তমালতলায়।
তমালতলা। দর্শক, আমরা ভাইয়ের খামারে আজকে যে ছাগলগুলো আছে এগুলো নিয়ে একটু কথা বলবো নাকি?
জি অবশ্যই,
বর্তমানে গাব ছাগল পাটা সহ কয়টা আছে?
মোটামুটি 20টার মতো আছে ভাই।
20টা। আমি ধরি কিন্তু এটা শক্ত খুব, ছাগল খুব চঞ্চল, শক্ত, শক্তি বেশি, গাব ছাগল বেশি নড়াচড়া করা যাবে না।
হ্যাঁ
কয়টা আছে ছাগল পাটা সহ?
20টা।
20টা আছে।
জি
তো দর্শক, আমরা 20টা ছাগলের মধ্যে যেগুলো বিক্রি কালেকশন এগুলো দেখাবো। আর ভাইয়ের খামারের কি খাবার দাবার দেন একটু প্রথমে শুনি আমরা এখন বর্তমানে।
ভাই, ছাগলের খাবার তো ইজি খাবার ভাই।
ইজি কি কি ভাই তাও?
আমি কাঁঠালের পাতা আর গমের ছাল, অ্যাঙ্কারের ভুসি আর ধানের খড়, এই মিক্সার করে খাতে দি ভাই, দুই বেলা কাঁঠালের পাতা।
খরচ খরচ কমাইতে কি কি খাওয়ান লাগবে স্যার?
কোনো খরচ যারা ভাই বলে যে 10 টাকা 20 টাকা 30 টাকা ছাগলের খাবার পাওয়া যায়, ওইগুলো সিটারি বাটপারি ছাড়া কিছুই না। ওইগুলি লোকজনের মানে প্রলোভন দেওয়া ছাগল পালন করার একটা উদ্বুদ্ধ করা, এই ছাড়া কিছুই না।
আচ্ছা,
ওইগুলি হচ্ছে বাটপার।
নতুন উদ্যোক্তা যারা, তারা জিনিসটা ফোকাস করবেন।
একটা ছাগলের পিছে ভাই যদি ঠিক মতো আপনি খাওয়াতে যান, মানসম্মত খাবার দেন, একটা ছাগলের পিছে ভাই পার ডে 100 টাকা খরচ হবে।
পার ডে 100।
জি, মানে ভালো মানের খাবার দিলে।
আচ্ছা, ভালো মানে খাবার দিলেন।
আর যদি আপনি দিবেন ওই যে 30 টাকা 40 টাকা দিবেন, মানে আর খাবারই হবে না, পেটও ভরবে না, ছাগল অলরেডি রোগ আক্রান্ত হয়ে যাবে।
আচ্ছা, আমরা প্রথমে শেষ করে নিই। যেহেতু ছাগলের বিক্রি কালেকশন আছে আপনার এখানে, আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন আমার দর্শকের মাঝে।
আমার যোগাযোগ নাম্বার হচ্ছে 01710946051।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে?
এই নাম্বারে আমার হিমু হোয়াটসঅ্যাপ সবই আছে ভাই, তারপরে বিকাশ নাম্বার সব আছে এই নাম্বারে।
একদম সব আছে, একটা সব।
জি সব ইন টোটাল।
দর্শক, ভাইয়ের নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ টিকাশ যা আছে সব আছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। সব মিলে সবকিছু এখন শীতের সময় যেহেতু শেষের সময়, রোগ ব্যাধি সব পার করে সব সুস্থ আছে তো,
হ্যাঁ ইনশাল্লাহ, শীতে ভাই ছাগলের কোনো সমস্যা হয় না আমার।
সমস্যা হয় না?
না না, আমার ঘরের মধ্যে মনে করেন এসি সিস্টেম, কোনো শীত ঢোকার সুযোগ নাই।
এসি সিস্টেম
দেখছে যে ত্রিপল দেওয়া ইয়া করা আছে তো, আর রাত্রে হিটালা বাল্ব জ্বালাই দিই, এতে কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ। আর হালকা পাতলা ঠান্ডা লাগলে ও ব্যবস্থা আছে।
ব্যবস্থা আছে।
জি
দর্শক চলেন আমরা ভাইয়ের খামারে তার কালেকশন গুলো এবং তার খামারের বর্তমানে তার খামারে যে ছাগলগুলো রয়েছে এবং তার যে লালন পালন, এগুলো নিয়ে কথা বলার চেষ্টা করবো এই ভিডিওতে। তো আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর যারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আর পেজটি ফলো দেন নাই, কষ্ট করে দিয়ে নেবেন। তো চলুন শুরু করা যাক। ভাই
হ্যাঁ ভাই,
যাক মাশাআল্লাহ, আমরা প্রথম যে ছাগলটা হাতে দেখছি এটা নিয়ে একটু কথা বলেন। এটা কি জাতের ছাগল?
এটি ভাই খুব ভালো কোয়ালিটির একটা তোতাপুরি জাতের ছাগল ভাই। দেখেন ছাগলটা বিশাল বড়, মুখের পাঁচ দেখেন, গলার ঝুল দেখেন,
কয় দাঁতের ছাগল এটা?
এটা ভাই নতুন 8 দাঁত, এবার দ্বিতীয়বার বাচ্চা দিবে। আর ছাগলটা কিন্তু আর মোটামুটি 12 থেকে 15 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
আর অল্প দিনই তো বাচ্চা দিবে তাই না?
হ্যাঁ, 12 থেকে 15 দিন একবারে গ্যারেন্টি সহকারে দেওয়া হবে, লেখাপড়া করে দেওয়া হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ছাগলটা অনেক বড় সড়ো। হাই, এটার বডি কেমন হবে? এটা
এটা ভাই মাপা নাই, তা তো 35 ইঞ্চি হওয়া লাগে।
35 ইঞ্চি না? একদম নামা গাব।
জি ভাই,
দুধের বাটটা সব ঠিক আছে তো না?
হ্যাঁ ইনশাল্লাহ দুইটা বানি ঠিক আছে। আপনার দর্শক যদি পছন্দ হয়, ছাগলটা দেখে শুনে পছন্দ করলে পারে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন একদম আর অল্প দিনে বাচ্চা দিবে, একদম গ্যারান্টি এটা বলা লাগে না, কারণ হচ্ছে ছাগলটা একদম পেটের ভিতর বাচ্চা লড়তেছে, দেখাই যাচ্ছে না। কয়টা বাচ্চা দেয় এই ছাগলটা?
দুইটা দে ভাই, এর আগেও দুইটা দিছে, এখন কি হবে ভাই বলতে পারবো না, তবে পেটের ইয়াতে তো বোঝা যাচ্ছে ভাই দুইটার নিচে হবে না ইনশাল্লাহ।
দুইটা দেয়। কত দাম চাচ্ছেন এই ছাগলটা?
এই ছাগলটার দাম চাচ্ছি ভাই 80,000 টাকা।
80,000 টাকা না?
হ্যাঁ, দাম দর করতে হবে ভাই, সব জিনিসই দাম দর করা যায় ভাই, দাম দর করে নিতে হবে।
দাম দর করতে? আচ্ছা, আর কি আছে দেখান নেক্সট। এইটা কি জাতের ছাগল ভাই?
এটা তো ভাই একটা রসগোল্লা ভাই, নাটোরের কাঁচাগোল্লা আর কি।
তাই কাঁচাগোল্লা রসগোল্লা সব।
হ্যাঁ, কাঁচাগোল্লা বললেও বোধহয় কম গোল্লা হবে।
<laughs> তাই দেখ
দেখেন দর্শক বিবেচনা করবে, দেখেন মুখ দেখেন, একবারে হাই কোয়ালিটি তোতাপুরি ভাই।
বডি তো ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, বডি ভাই ওরা 3 হাত লম্বাই আছে ভাই, গরুর সমান বডি।
তাই পেটে কি বাচ্চা আছে নাকি?
হ্যাঁ, আর পেটে বাচ্চা মানে কি গাব গ্যারেন্টি একেবারে, স্ট্যাম্পের উপর লেখাপড়া করে দেবো ভাই।
লড়ে লড়তেছে তো। দুধের উলান গুলা?
দুধ 3 লিটার দুধ হবে ভাই, বাঁট মাটির ঠেকে যাবে, আর দুইটি মাটি ক্লিয়ার ভাই।
হ্যাঁ, দুইটা বাটি ক্লিয়ার
হ্যাঁ, এই যে দেখেন দুধ পানি হয়ে গেছে ভাই, দেখেন।
পানিয়ে গেছে নাকি?
হ্যাঁ, সর্বোচ্চ 25 থেকে 30 দিন, 1 মাস।
গাব কি গ্যারান্টি?
হ্যাঁ, লেখাপড়া করে দেবো। আর বাইরে যদি যায় দুই মানে কোনো মিস হয় তাহলে টাকা রিটার্ন দিয়ে দেবো ভাই।
দাঁত কয়টা এটার?
দাঁত ভাই দেখেন, এবার তৃতীয়বার বাচ্চা দেবো ভাই, এ দেখেন 8 দাঁত।
8 দাঁত না?
আমি ভাই মানুষের মতো দাঁত নাই, মানুষের মতো কব নাম যে 4 দাঁত হয়েছে, মুখে দাঁতই নাই। আমার নাটোরের মেলা ব্যবসায়িক আছে কয় দেয় 4 দাঁত, কিন্তু যায় দেখা যাচ্ছে একটা দাঁতও নাই।
এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন আমার দর্শকের জন্য?
এই ছাগলটার ভাই চা দাম 85,000 টাকা।
85,000,
যে দুই সাইডে একই কালার দেখেন,
একই কালার। দাম দর তো অবশ্যই করবে ইনশাআল্লাহ, চলবে
দাম করে নিতে পারবে ভাই।
দাম। আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন ভাই?
ভাই
এখন যেটা দেখতে পাচ্ছি হাতে, এটা নিয়ে একটু কথা বলবো।
হ্যাঁ ভাই বলেন।
এটা কি জাতের ছাগল?
এটা ভাই একটা বিটল জাতের ছাগল, লাল চোখের বিটল ভাই।
তাই কয় দাঁত কয়টা এটা?
আর কানগুলা দেখেন কি আম পাতা কান, কত লম্বা লম্বা কান। এটা ভাই 6 দাঁতের ছাগল।
6 দাঁতের না?
যে এটাও ভাই দ্বিতীয়বার বাচ্চা দিবে।
দ্বিতীয়বার বাচ্চা দিবে নাকি?
হ্যাঁ ভাই, গাভিন গ্যারেন্টি 3 মাস।
গাভিন গ্যারান্টি 3 মাস। প্রত্যেকটা ছাগলে গাব আছে আজকে আপনার নাকি?
যে যে এ দেখেন ভাই দুধ শুকাই গেছে। আর এই ছাগলটারও কিন্তু দুধ প্রচুর দুধ, 3 লিটারের নিচে দুধ নামবে না ইনশাল্লাহ। এই দেখেন, হ্যাঁ এটারও হাইট ভাই 33-34 ইঞ্চি।
3 লিটার নিচে দুধ আসবে না। 33-34 ইঞ্চি নাকি?
যে
এটা কত দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম ভাই 42,000 টাকা।
42,000।
জি
কম সম হবে কিছু?
হ্যাঁ, দাম দর করে নিতে পারবে ভাই।
আচ্ছা, আমরা আর কি আছে একটু দেখাবেন।
এটা একটা খুব হাই কোয়ালিটির তোতাপুরি ছাগল ভাই, দেখেন মুখ দেখেন,
জি,
এরকম ছাগল ভাই হাজার একটা মিলে না। আর এই যে একটা বাচ্চা আছে, বাচ্চাটার বয়স কিন্তু ভাই 1 মাস 10 দিন। বাচ্চাটার মুখ দেখেন, যে পাটার বাচ্চা ভাই, একটা বাচ্চা, এই প্রথমবার বাচ্চা দিছে।
এটার বাচ্চা, এটা পাঠার বাচ্চা। গাব আছে বর্তমানে?
না না, বর্তমানে গাব নাই, বাচ্চার বয়সই ভাই 1 মাস 10 দিন।
ও 1 মাস 10 দিন না?
যে
দুধ হয় কেমন দুধ?
দুধ ভাই দেখেন, এই দেখেন দুধ, দুধ দুধ না পালে ভাই 1 মাস 10 দিনে বাচ্চা অত বড় হয়। এই দেখেন দুধ, বান দেখেন।
বাচ্চার গ্রোথ তো মাশাআল্লাহ ভালো আসছে। এটা বাচ্চা সহ, পাঠার বাচ্চা সহ প্যাকেজ দাম কত চাচ্ছেন?
পাটার বাচ্চা সহ ভাই প্যাকেজ দাম, চা দাম 75,000 টাকা।
75,000।
যে
দর্শক দেখেন, এই ছাগলগুলো হিটে কতদিন পরে আসে?
এই ছাগল ভাই অলরেডি একবার হিটে আইছিল, আমি ধরাইনি কো, মানে ছাগল যদি ধরাই তাহলে দুধ কমে যাবে তো, তখন বাচ্চার সমস্যা হয়।
এটা কি কালার বলে এটারে?
এটা চকলেট কালার ভাই, দুই সাইডে একই কালার।
চকলেট কালার না? একই কালার। হাতটা ছাড়ে দেন তো, নিচের দাঁত কয়টা বললেন?
দাঁত ভাই 6 দাঁত তো ছিল, হ্যাঁ 6 দাঁত ছিল, এখন 8 দাঁত হয়েছে নাকি।
6 দাঁত না? দেখেন তো একটু দাঁতটা একটু।
তো তোতাপুরি ছাগল ভাই 6 দাঁত 8 দাঁতেই বাচ্চা দেয়। হ্যাঁ ভাই, দাঁত 8টা উঠেছে, প্রথমবার বাচ্চা দিছে ভাই।
8টা উঠেছে না? প্রথমবার বাচ্চা না? বাচ্চা যদি কেউ আলাদা নিতে চায়, পাঠার বাচ্চা
আলাদা নিতে চাইলে ভাই এখন তো দেওয়া যাবে না, আরো 1.5 মাস পর দিতে হবে। সেই ক্ষেত্রে দাম পড়বে ভাই 40,000 টাকা।
1.5 মাস পরে না? 40,000 টাকা না?
যে
দর্শক দেখেন, বাচ্চা যদি কেউ আলাদা নিতে চান পাঠার বাচ্চাটা, এটা হয়তো কিছুদিন পরে দিবে বুকিং এর মাধ্যমে। 40,000 টাকা চাওয়া দাম ভাইয়ের।
জি ভাই,
আচ্ছা, এখন কি বাচ্চা দেখাবেন?
এই দুইটা বাচ্চা আছে ভাই, দুইটা বাচ্চা দেখাই, কোনো দর্শকের যদি পছন্দ হয় তাহলে নিতে পারবে।
এই পাঠির বাচ্চা না পাঠার বাচ্চা এগুলা?
এটা পাঁঠার বাচ্চা ভাই,
আর এই হাতের এটা?
আর এটা হচ্ছে পাঁঠির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলা কেমন দামের মধ্যে ছাড়বেন?
এই দুইটি বাচ্চা ভাই 55,000 টাকা দাম, আরো 1-1.5 মাস পর নিতে হবে ভাই, বাচ্চার বয়স কেবল 1.5 মাস তো।
1-1.5 মাস পরে না? দর্শক দেখেন, এগুলো বাচ্চা 1-1.5 মাস পরে নিতে হবে। জোড়া 55,000 টাকা ভাইয়ের চাওয়া দাম।
আর যদি কাটা কেউ না তাহলে ভাই দাম পড়বে, এটি পড়বে ভাই 35,000 টাকা, আর এটা পড়বে 25,000 টাকা।
25,000 কাটা নিলে।
জি
আর বাচ্চাগুলো অনেক বড় সড়ো এখনই। এক একটা ওজন কেমন হবে?
জি ভাই, তাও তো 15 কেজি।
15 কেজি না?
জি
আচ্ছা, আর কি আছে দেখান।
পাঁটার বাচ্চা ভাই, বয়স কেবল ভাই মোটামুটি 8.5-9 মাস হয়েছে।
8.5 মাস পাঠা নাকি?
জি জি, এটা তোতা ভাই, দেখেন গলা ঝুল দেখেন, মুখ দেখেন।
কি জাত হবে এটা? দর্শক দেখেন, এটার মা কোনটা?
এটার মাই যে ভাই পিছনে বান্ধা আছে।
আপনার খামারেরই না?
জি জি,
ও, এটার মা এটা। কি খাওয়ান এগুলারে?
এগুলা কি খাবে ভাই? কাঁঠালে পাতা ভুসি।
কাঁঠালের পাতা বসি। কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি ভাই 52,000 টাকা।
52,000 টাকা।
যে
দাম দর করতে পারবে না?
দাম দর করতে হবে, সব ছাগলই দাম দর করতে পারবে
আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন ভাই।
ভাই।
এইটা কি একটু বলবেন?
এটা ভাই পাটা ভাই, তোতাপুরি পাটা। দেখেন মুখ দেখেন, গলা ঝুল দেখেন।
এটা কয় দাঁতের? এটা
এটাও 6 দাঁত ভাই।
6 দাঁতের না?
যে
সাবধানে ধরেন, দেখেন আপনার মাইরে দিতে পারে আবার। দেখেন আপনার পাঠা না, আস্তে আস্তে আস্তে। সাখাওয়াত ভাই, এই পাঠাটা হাইট কতটুকু আছে?
ভাই এই পাটা তো মাপা নাই ভাই, 38-39 হবে।
38-39 হবে, মাপা নাই না? দর্শক দেখেন তোতাপুরি পাঠা, অসাধারণ পাঠাটা, একদম সাইজ যেমন বডি তেমন। ভাই পাঠারে কি খাওয়ান?
ভাই
এই পাঠারে কি খাওয়ান আপনি?
আমি ছোলা টোলা খাওয়াইনি ভাই, আমি অ্যাঙ্কারের ছাল, গমের ভুসি আর কাঁঠালের পাতা।
কাঁঠালের পাতা না? আপনারা কিন্তু দেখেন গোতা মারবে, আমি বুঝতেছি। এই পাঠা কত দাম চাচ্ছেন দর্শকের জন্য আজকে একটু অফার টফার ধরেন।
একবারে অফার দাম ভাই 65,000 টাকা দাম।
65,000 টাকা।
যে
দর্শক দেখেন 65,000 টাকায় কত সুন্দর অনেক বড় পাঠা পাচ্ছেন আপনারা সাখাওয়াত ভাইয়ের খামারে। বডিটা একটু দেখাই আমরা একদম।
আর ভাই কোনো খামারি যদি খামারের জন্য নেয় তাহলে আমার মনে হয় যে এত কম দামের এত ভালো ব্র্যান্ডের পাটাকেও দিতে পারবে না ভাই, আমি চ্যালেঞ্জ দেওয়া দিব।
হ্যাঁ আচ্ছা,
আর যদি কাজ কামে বাচ্চা, আর এত সুন্দর বাচ্চা বাড়া ভাই, খুব ভালো মানের কোয়ালিটির বাচ্চা। ওই যে একটা বাচ্চা দেখালাম, সামনে চকলেট কালার পিছে সাদা, এরই বাচ্চা ভাই।
এরই বাচ্চা না?
যে
দর্শক দেখেন সরাসরি আমরা দেখালাম যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো এই পাঠারই, তার বাপ এটা বললেই চলে, কারণ এর বিদ্যা বাচ্চাগুলা হয়েছে। এই পাঠাটা আপনার খামারে কতদিন ভাই?
এই পাটা তো আমি বাচ্চা লিয়েছিলাম ভাই ইন্ডিয়ার থেকে, তাও 2 বছর আছে আমার কাছে। ছোট বাচ্চা লিয়েছিলাম 3 মাসের।
2 বছর না? 3 মাসের বাচ্চা নিয়ে আসছিলেন না?
যে
দেখেন ভাইয়ের নিজের লালন
3 মাসের বাচ্চা ভাই তখনই কিনেছিলাম 75,000 টাকা।
75,000 টাকা, সেই হিসাবে তো এখন দাম অনেক কম।
না ভাই এখন যেরকম বাজার সেই হিসাবে চাতে হবে আমাকে, ওই জন্য আর কি ভাই। এর আগে দাম চাইছি তো ভিডিও দেখাইছি আমি, এর আগে যেসব দাম চাইছি এর চেয়ে বেশি দাম বলছে তাও বিক্রি করিনি। 90,000 টাকা দাম বলছে ভাই, তাও বিক্রি করিনি। তো এখন বাজার মাইনে আমাকে বেচতে হবে ভাই।
আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন?
ভাই একটু সরি দাঁড়ান ভাই, মাইরি দিবি কিন্তু।
আরে কি করেন আপনি?
হ্যাঁ সেই রোগের পাটা ভাই,
তাই দর্শক আপনারা নিজেরাই দেখেন, দেখেন আপনি সরেন সরেন করতেছেন, দেখেন আপনারাই মারা দেন একটু।
খুব দিকির ভাই। না না আমারে তো মারবি, মারার সুযোগ পালে কেউ কাকু ছেড়ে ভাই। হ্যাঁ দেখছেন ভাই, অবিকল মনে হচ্ছে একটা ঘোড়া।
তাই তো দেখতে পাচ্ছি। হাইট কতটুকু ভাই?
তার হাইট আছে ভাই মাপা নাই, তারপরে 39 হবি তো।
39 হবে না?
জি।
এটা কি জাতের পাঠা ভাই?
এটা ভাই বিটল।
বিটল নাকি? দর্শক দেখতে পাচ্ছেন আপনারা শওকত ভাইয়ের বিশাল বিশাল সাইজের পাঠা। শওকত ভাই, এটা দাঁত কয়টা?
ভাই। এটি ভাই নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত, একদম জোয়ান নাকি?
জি, একেবারে জোয়ান ভাই, দিনে 10টা।
আর কি কন,
হ্যাঁ 10টা দেও, কোনো রকম যদি হেটকাত হয় তাহলে টাকা লাগবে না, ফ্রি দিয়ে দিব।
বুঝেন কিন্তু আপনি কিন্তু পরে দিতে হবে কিন্তু ফ্রি, বুঝেছেন?
বুঝেছি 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 ভাই, কোনো ইনজেকশন লাগবে না, কিছু লাগবে না, শরীরে এরকম টেম্পার থাকতে হবে ভাই।
টেম্পার থাকতে হবে।
হ্যাঁ ভাই, এখন নিয়ে আসেন, খারাপ প্রমাণ করে দেবো, 5টা বাইন্দি দেন।
আচ্ছা আচ্ছা, খামার উপযোগী পাঠা, কারণ দাঁত 6 দাঁতের পাঠা। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন আমার দর্শকের জন্য?
এটার দাম একটু কম করেই চাবো ভাই, এটার দাম পড়বে 1,20,000 টাকা।
1,20,000।
যে
দাম দরের সুযোগ অবশ্যই থাকবে।
হ্যাঁ, দাম দরের সুযোগ আছে হালকা।
একটু হাঁটান তো এদিকে,
দেখেন ভাই, হাঁট আনা সবকিছু করে দেন, লম্বা দেখেন আর ঘোড়ার মতো ধর ভাই।
আমার দেখেন আপনাকে যাতে না মাইরা দেয় এটাই হিসাব। ভাই এটা খামারের জন্য যারা ব্যবসায়িক হিসাবে ব্যবহার করবে বা খামারের জন্য নিতে চায়, তাদের পারফরমেন্স কেমন পাবে তারা? 10টার উপরে পাবে না 10টাই
ভাই 10টার উপর আরো সব খামারে পাটা আছে ভাই, দেখেন গা 5টা দিতে পারে কিনা। আমি নাটোর বেড়াইছি ভাই, একটা ছাগল নিয়ে আইছে 7টা পাটার কাছ দিয়ে ওঠে না ভাই, আমার নিজে চোখে দেখা।
উঠে না?
পরে করছে যে ভাই কাল নিয়ে আসেন।
নিজের চোখে দেখ। ঠিক আছে, তো দেখা যাক।
আর এই পাটাটা দিয়া বুঝছেন, ওই যে একটা লাল চোখের বিটল দেখালাম মাদি, ওকে কিন্তু বীজ দেওয়ানি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বীজ দানা আছে এটা দিয়েই।
হ্যাঁ এটা দিয়া
আচ্ছা, আর কি আছে একটু দেখান। শওকত ভাই, এবার কি লয়ে এলেন গো এটা?
ভাই, এটা ভাই হরিয়ানা, শিং দেখেন, কান দেখেন, গলা ঝোল দেখেন ভাই।
হরিয়ানা।
তবে এটি ইন্ডিয়া থেকে অর্ডার দিলে আসা ছিল, এখন হরিয়ানা কারলি কোটা কি কি হরিয়ানা, আমরা হরিয়ানা বলে পরিচিত এই জানি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন হরিয়ানা। কয় দাঁতের এটা?
এটা 6 দাঁত ভাই।
6 দাঁত।
হ্যাঁ ভাই, এই যে এই যে এই দেখেন।
দাঁতটা একটু দেখেন তো। 6 দাঁতের। জি জি। হাইট কেমন হবে এটা?
হ্যাঁ ভাই, এটার হাইট কত হবে?
হাইট কেমন হবে?
এটার হাইট তো মাপা নাই, তবে 37 ইঞ্চি।
37 হবে না?
জি
একটু এদিকে নিয়ে আসেন তো, এদিকে।
বিডারে খুব ভালো ভাই, দিনে 10টা 10টা।
হ্যাঁ, এটাও 10টা।
হ্যাঁ
সব
না হলে টাকা রিটার্ন যাবে।
না হলে টাকা রিটার্ন, বুঝেন কিন্তু সবই যে খালি আপনি টাকা রিটার্ন বলতেছেন।
হ্যাঁ বুঝেছি ভাই, আমি ভাই কমা জিনিস রাখি না। আর শুনেন, দর্শকের সাথে সিটারি বাটপারি আমি ব্যাপারই না ভাই, যে 9-6 বলেই একটা জিনিস বিদায় করে দেবো।
পাঠা 10টা।
আমারে একটা ইয়া আছে ভাই,
দর্শক দেখেন শিংগুলা, এটার কি বলে শিং? হ্যাঁ পেঁচানো না?
শিং এর পেঁচানো কোটা শিং না কি বলে ভাই?
ও আপনি জানেন না নাকি?
না ভাই,
কালারটা তো একদম
কালার একটা দেখেন ভাই, গোল্ডেন কালার বর্ডারে আর সম্পূর্ণ ব্ল্যাক।
সম্পূর্ণ ব্ল্যাক নাকি? দর্শক দেখেন পাঠা দেখেন, যারা হরিয়ানা পাঠা খুঁজছেন খামার উপযোগী পাঠা, খামারের জন্য বেস্ট, কারণ দাঁত দেখেন 6 দাঁতের। যারা নিজস্ব খামারে ব্যবহার করবেন বা ব্যবসা করতে চাচ্ছেন একদম উপযোগী। ভাই দামটা বলে ফেলেন,
দাম ভাই বেশি চাবো না, বিক্রির জন্য দাম চাবো 75,000 টাকা, অনলি 75,000 টাকা।
কত চাবেন? 75,000 টাকা।
যে
আচ্ছা একটু ঘুরান দেখান, একটু হাঁটায় দেখান, আপনার পাঠার তেজটা দেখান। দেখেন আপনারা তো তোমার না মাইরে দেয়। ঠিক আছে ঠিক আছে।
এটা ডাব্বা কালারের বিটল পাটা ভাই।
ডাব্বা কালারের,
যে ভাই দেখেন কালার দেখেন, চোখটা দেখেন, কান দেখেন, চোখ দেখেন মার্বেল, একেবারে মার্বেল গুলির মতো। আর সেনা দেখেন ভাই, সেনা দেখেন, বিটারের জন্য কিন্তু 100-100।
এটা কয়টা পার করে?
হ্যাঁ এটা যে কটা দিবেন ওই কটাই বার করবি ভাই, কোনো থামাথামি নাই না।
এটা কয়টা পার করে? আরে কি কোনো থামাথামি নাই। একটু ঘুরান বলে হাইট কেমন?
আমি ভাই নাটোর জেলাত চ্যালেঞ্জ দেওয়া জিনিস দেবো, নাটোর জেলাত দুই সাইডে একই কালার ভাই।
হ্যাঁ, নাটোর জেলার চ্যালেঞ্জ দুই সাইডে একই নাকি?
যে এটার 8 দাঁত ভাই, এই দেখেন, দেখে শুনে বুঝে শুনে নেবেন।
এটার দাঁত কয়টা? 8 দাঁত না? দর্শক দেখেন এটা হচ্ছে ডাব্বা কালারের বিটল, শওকত ভাইয়ের খামারের।
এটার হাইট আছে ভাই 39 ইঞ্চি।
হাইট 39 নাকি?
যে
হাইট 39। এটার দাম কত চাচ্ছেন? ছোট করে চাবেন
এটা ছোট করে চাও ভাই 75,000 টাকা দাম।
75,000 টাকা।
যে
দর্শক দেখেন খুব কম দামে ভাইয়ের এখানে এবার পাঠার কালেকশন দেখতে পাচ্ছেন,
তবে খামারের জন্য কেউ যদি নেয়, যারা দু একটা বিটল ছাগল পুষে তারা যদি নেয়, একে দিয়ে যদি বীজ দেওয়া হয় তাহলে খুব সুন্দর ভালো মানের বাচ্চা বাড়াবে আর কি।
ভালো ভালো বাচ্চা আসবে।
যে
আজকের জন্য এটাই শেষ নাকি?
এটাই শেষ ভাই।
আর নাই?
না
বর্তমানে তো ছাগলের বেশিরভাগ একটা সমস্যা হয়, নতুন যারা খামার করে একটা দুইটা ছাগল নিয়ে শুরু করে, ছাগল হিটে আসে বা আসে না, বা কনসেপ্টের ক্ষেত্রে বাচ্চা দেখা যাক বীজ দেওয়ায় 3 মাস 4 মাস পরে দেখে বাচ্চা থাকে না। আসলে এইগুলো নিয়ে একটু বিভ্রান্তের মধ্যে পড়ে মানুষ, হিমশিম খায়। আসলে সেক্ষেত্রে হিটে আনার যে পদ্ধতি আপনি জানেন বা তারা বুঝবে কিভাবে গাব আছে, এ বিষয়ে নিয়ে একটু কথা বলবেন।
নতুন অবস্থাতে একটু সমস্যা হয় ভাই, কারণ সবাই তো আর সবকিছু শিখে মানে শুরু করে না, অনেক কিছু পুরাতন লোকেরও অজানা থেকে যায়।
হুম হুম
তবে ছাগলের বিষয়টা খুবই সেন্সিটিভ ভাই। ছাগল কিন্তু অনেক ছাগল আছে 5 মাসেও বোঝা যায় না, আবার বোঝা যাওয়া খুব সহজ।
জি, যেমন
যেমন হচ্ছে ছাগল আপনার যদি কোনো ছাগল মানে বাচ্চা আছে এই অবস্থার হিটে আসে, মানে দুধের ছাগল যদি গাব মানে টিকে যায় তাহলে বুঝতে হবে আর বাটের দুধ শুকায় যাচ্ছে।
জি জি দুধ শুকায় যাবে, গাব
হ্যাঁ, গাব যদি টিকে যায় তাহলে আর বাটের দুধ শুকায় যাবে আর কি।
আর নতুন ছাগল
নতুন ছাগলের আপনার 3 মাসের পর থেকে দেখা যাবে বাঁট বড় হচ্ছে, বাটের তলা ঝুল নামতেছে, আপনার 3 মাসের থেকে শুরু হয়ে যাবে, 3, 2, 2.5 মাসের থেকে। আর কতকগুলো আছে দেখা যায় আপনার 5 মাসে ওই বাঁট বড় হয়, কিন্তু আসলে ইয়ে আসে না, আসলে ওর ভিতরে মানে ফুলের ডিস্টার্ব আছে যে।
বললে ডিস্টার্ব আছে,
আর অনেকে আছে অনেক মানে পাঁটার ব্যবসায়িক যারা আছে পাঁটার বীজ দেওয়ায়, তারা দেখা যাচ্ছে লিয়া গেলে টাকার জন্য ওই ছাগল ভালো করে হিটে আসে না, ওই ছাগলে বীজ দেওয়া দেয়, মানে ও তো বীজ দেওয়াতে পারলে 500 জোরপূর্বক।
জোরপূর্বক মানে মানে ভিটে আসে না এমনি উঠে আসে না।
হ্যাঁ, মেলা পাঁটা আছে এমনি উঠে, আমার কাছেও আছে ভাই, কিন্তু আমি ওই সব কাজ করাই না, আমার কাছেও আছে।
আচ্ছা আচ্ছা,
তো ওই ছাগল তো লিয়া যায় রেখে দিলে ভাই 5 মাসেও গাভিন হবে না, কারণ ওই হিটেই আসেনি, অক দেওয়া হয়েছে।
ওই 5 মাস খাওয়ানি মানে লস
হ্যাঁ, ওই হিটে আসেনি, অক দেওয়া হয়েছে, তাহলে ওইগুলি মানে ওইগুলি সিটারি ভাই। তে এমনি যদি আপনার শরীরের অবস্থা ভালো থাকে, ছাগলে যদি ঠিক মতো হিটে আসে তাহলে পারে ছাগলে বীজ দেওয়ালে গাভিন হতেই হবে।
হতেই হবে।
হ্যাঁ,
তো আর হিটানার যে
হিটে আনা ভাই কোনো বিষয় না। ছাগল আপনি প্রথমে কৃমিনাশক ইনজেকশন দিতে হবে আর একটা ট্যাবলেট খাওয়াই দিতে হবে। তারপর আপনার এডি সিরাপ আছে, লিভার টনিক আছে, এইগুলি যদি কন্টিনিউ 15-20 দিন খাওয়ানি যায় তাহলে ছাগল এমনি হিটে আসে যাবে। আর শীতের মধ্যে ভাই বিব্রত হওয়ার কোনো কারণ নাই, শীতের মধ্যে কিন্তু ছাগল হিটে এমনি কম আসে।
এমনি কম আসে
হ্যাঁ, তবে ছাগল হিটে আসার সঠিক সময় হচ্ছে আষাঢ় মাস থেকে আপনার কার্তিক মাস পর্যন্ত।
কাতি মাস
একটা নায়রা আপনার যদি সুস্থ থাকে, কৃমি শরীরে কৃমি না থাকে, এমনি ছাগল হিটে আসবে। অনেকের কিন্তু বাচ্চা হওয়ার পর 3-4 দিন পর থেকে বাচ্চার সমস্যা হয়, কয় যে 3-4 দিন 5 দিন 7 দিনের বাচ্চাগুলি মারা যায়।
মারা যায়,
এগুলি ভাই অন্য কিছু না, ঠান্ডাজনিত কারণে মারা যায়। খালি যে শীতে বাচ্চা ঠান্ডা লাগে তাও না ভাই, গরমেও কিন্তু বাচ্চার ঠান্ডা লাগে। তো যদি বাচ্চা দেখেন যে দুধ খাচ্ছে না, দুধ ছেড়ে দিছে, এক্ষেত্রে আমি একটা পরামর্শ দিব, ইনশাল্লাহ যারা ছাগল খামারি আছে সবাই এই বিষয়টা ভালোভাবে নেবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে পারে বাচ্চা আপনি ধুমধামারি থাকলে বুঝবেন যে গায়ে জ্বর আছে, জ্বর থাকলে পারে ওই বাচ্চাকে মানে মানুষের ছোট বাচ্চাদের নাপা সিরাপ আছে, নাপা সিরাপ এনে 2.5-3 মিলি 2 মিলি করে খাওয়াই দিবেন। আর সাথে এক্সকোল্ড একটা সিরাপ আছে, এক্সকোল্ড ডপার, ওটি হচ্ছে চামচ দেখানো আছে, আবার ডপার সিস্টেমও আছে। আপনারা এক্স কোল্ড এটা লিখে রাখেন, এটি কিন্তু সব বাচ্চাকে লাগবে, মানুষের ফার্মেসিতে পাওয়া যাবে।
এটা কি মানুষের দোকান? সেই মানুষের ফার্মেসিতে।
এক্স কোল্ড খুব ভালো ওষুধ ভাই, এক্স পরীক্ষিত।
এটা আপনার সম্পূর্ণ পরীক্ষিত। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক্স কোল্ড ছোট মানে বাচ্চার জন্য এত উপকারী, এতে ইনশাল্লাহ আমি আশা করি আল্লাহ যদি সহায় থাকে একটা বাচ্চাও কাটবে না।
তারপরে আপনার নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে যোগাযোগ করে নেবে।
এক্স কোল্ড আপনি 3 ফুটার থেকে 4 ফুটা করে একটা বাচ্চা নিয়মিত 5-6 দিন খাওয়াবেন, দিনে 4-5 বার, তাহলে দেখবেন বাচ্চা সুস্থ হয়ে গেছে। আর যদি পাতলা পায়খানা হয় তাহলে অ্যাম্পল ইপি,
অ্যাম্পুলাম ইপি।
অ্যাম্পল ইপি এটি হচ্ছে ভেটেরিনারির দোকানে পাওয়া যায়।
আচ্ছা, এটা হচ্ছে,
এটা 6 ভাগ করে এক ভাগ করে দিনে 2 বার খাওয়াতে হবে, 6 ভাগ করে।
এটা যে পায়খানা হলে গুড়ের মতো পায়খানা হলে রক্ত আমাশা যেটা বলে, হ্যাঁ নরম পায়খানা।
হ্যাঁ হ্যাঁ, রক্ত আমাশা বা নরম পায়খানা হলে। আর ওইটাতে না সারলে সিপ্রোসিন কিনবেন। সিপ্রোসিন একটা ট্যাবলেটের দাম 20 টাকা, সাথে যে কোনো আপনার হচ্ছে আমাশার ওষুধ আর কি, যে কোনো আমাশার ওষুধ একটা অ্যান্টিবায়োটিক লাগবে, ওর সাথে আমাশার একটা ওষুধ আনি 6 ভাগ করে মিক্স করে খাওয়াই দিবেন। দুইটাই 6 ভাগ, 6 ভাগ এক ভাগ এক ভাগ করে খাওয়াতে হবে দিনে 2 বার।
এই যে মেলা কিছু দিচ্ছেন, জানবো নি বুঝবো নি?
হ্যাঁ হ্যাঁ, বুঝবে না মানে যারা বুঝে ভাই তারা অল্পতে বুঝিলে, অল্পতে বুঝলে
হ্যাঁ, অল্পতে বুঝে এই যে অল্পতে বুঝে নেবেন, কারণ ভাই অভিজ্ঞ। তারপরে আপনারা জানার বা খাওয়ার নিয়ম টিয়ম এগুলো ভাইয়ের ফোনের মাধ্যমে আপনারা যাদের এই সমস্যাগুলো হবে আপনারা জেনে নেবেন। তো শওকত ভাই, আজকে এই পর্যন্ত আপনি ভালো থাকবেন, আপনার সামনে আরো ভালো কিছু করেন আমরা দোয়া করি।
ভাই। আজকে রোদের তাপ খুব ভাই, আমার গা দেখেন শরীর ঘামে গেছে।
খুব আপনি একবারে ঘামে গেছেন, মানে সেই ঘামে গেছেন, একটু ঘামতে হবে তো, চর্বি জমে গেছে। তো ভাই আজকে ভালো থাকবেন, আপনার দোয়া করি আপনি যাতে ভালো কিছু করেন।
আচ্ছা ভাই।
দর্শক আপনারা ভালো থাকবেন। যারা নতুন ভাবে খামার করতে চাচ্ছেন বা যারা খামারি, আপনারা এই ধরনের ভিডিও থেকে কিছু জানতে পারবেন, পুরো ভিডিওটা দেখবেন। ভালো থাকবেন। ভাইয়ের সাথে যদি কালেকশন পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে। পরবর্তী কি ভিডিও পাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকুন। খোদা হাফেজ।